বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে নিরামিষ ঘুগনি রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে এত তেল মশলা কম দিয়ে কীভাবে নিরামিষ ঘুগনি রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার। তবে এতটাই সুস্বাদু হয়েছিল, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। আজকে আমি এখানে রান্না করব নিরামিষ ঘুগনি। আগের থেকে আমি এখানে বেশ কিছুটা মটর ভিজিয়ে রেখেছি, তবে মটরগুলো ছ ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি এখানে কিন্তু ছ ঘন্টা আগে মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার মটরগুলো সম্পূর্ণ মটরগুলো জল ঝরিয়ে নেব। একটা প্রেশার কুকারের মধ্যে সম্পূর্ণ মটরগুলো অ্যাড করব। এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, মিডিয়াম সাইজের দুটো আলু, এক কাপ জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তবে যতটা মটর অ্যাড করবেন তার থেকে এক কর জল উপরে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমার প্রেশার কুকারে দুটো হুইসেল দিলেই হয়ে যাবে। দশ মিনিটের জন্য প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইম দেব, তারপর কিন্তু প্রেশার কুকার থেকে বের করে নিয়ে রান্না করব। একটা কড়াইতে আগের থেকে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আদা, জিরে, ধনে একই সঙ্গে বেটে রেখেছি। সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করব। হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা অন্য অন্য মশলা যদি পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করবেন। বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করছি ফালি দিয়ে। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আগের থেকে আমি এখানে বেশ কিছুটা মশলা শুকনো খোলায় ভেজে রেখেছি। দু চামচ ধনে, এক চামচ সাদা জিরে, এক চামচ মৌরি, একটা এলাচ শুকনো খোলায় ভেজে এইট্টি পার্সেন্টের মতন গুঁড়ো করে রেখেছি।
এই গুঁড়ো মশলার থেকে অর্ধেকটা গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেব। মশলার মধ্যে বেশ দুই থেকে তিন মিনিটের মতন মিডিয়াম আঁচে বেশ মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে সম্পূর্ণ সিদ্ধ করা আলুগুলো অ্যাড করব। তবে সেদ্ধ করা আলুগুলো ভেঙে দেওয়ার কোনো প্রয়োজন নেই, রান্না করতে করতে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে আলু সহ মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ মটরগুলো। সম্পূর্ণ সেদ্ধ করা মটরগুলো অ্যাড করতে হবে। হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতো মশলা সহ মটর দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই চ্যানেলে বিভিন্ন ধরনের আমিষ নিরামিষ রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে অ্যাড করবো বেশ কিছুটা গরম জল। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হাই ফ্লেমে সাত থেকে আট মিনিটের মতন রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করবো এক চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি এখানে ফালি দিয়ে অ্যাড করেছি, আপনারা এখানে যদি পছন্দ করেন তাহলে কুচিয়ে অ্যাড করতে পারেন। আমি এখানে ছোট এক বাটি তেঁতুলের রস অ্যাড করেছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। তেঁতুলের রস ছাড়াও কিন্তু আপনারা এখানে পাতিলেবুর রসটাও অ্যাড করতে পারেন। ভাজা মশলাটার অর্ধেকটা মশলা এই পর্যায়ে অ্যাড করে দেব। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। তবে আজকে আমি ঘুগনি করেছিলাম সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।